আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা আবুল সাহেব, এই যে বাংলাদেশে পুলিশ, র্যাব এবং আনসারের যে পোশাক চেঞ্জ হয়েছে, এই পোশাক সম্পর্কে আপনি কি মন্তব্য করতে চাচ্ছেন?
বলেন। একটা কথা কি, আগে খাকি পোশাক দেখলে বাঘেও ভয় পেত, মানুষ তো দূরের কথা।
হ্যাঁ।
ওই পোশাক পরার পরে মানুষও অনেক ভয় পাইছে, অনেক নিরীহ মানুষ মারধর খাইছে, অনেক কিছু করেছে।
হ্যাঁ। জি।
এখন আমাদের দেশের এই সরকার চাচ্ছে যে সাধারণ পোশাক, মানে পুলিশ, আনসার, বিডিআর, এদের এমন একটা পোশাক দিই যাতে বাংলাদেশের জনগণ ভয় না পায়।
হ্যাঁ। সাধারণ হ্যাঁ। জি। হ্যাঁ।
এটা একটা ভালো সিদ্ধান্ত নিয়েছে। কেন যে চাই যে পুলিশের, হ্যাঁ, আগে যত পাওয়ার ছিল, অনেক পাওয়ার ছিল, মানে মানুষকে ধরে মারধর করতো।
হ্যাঁ।
এখন আস্তে আস্তে বন্ধ হচ্ছে। এই জন্যে আমাদের বাংলাদেশের সরকার চিন্তা করেছে যে একটা সাধারণ পোশাক দিই, যাতে জনগণ ভয় না পায়, মানুষের সঙ্গে মিলেমিশে কাজ করতে পারে, আর জনগণও যাতে ভালোভাবে চলতে পারে। এই জন্য এই সরকার এই পোশাকের ব্যবস্থা করে।
আচ্ছা, এই যে পোশাক চেঞ্জ করেছে, এই পোশাক আপনার চোখে কেমন লাগছে? ভালো লাগছে?
শুনুন, এখন যে পোশাক চেঞ্জ করেছে, এখনও সত্যি কথা বলতে কি আমি দেখতে পাইনি। শুনলাম নাকি করবে, এই পর্যন্তই আমি জানি।
ও আচ্ছা, এখন যে পোশাক চেঞ্জ করেছে, এই পোশাক দেখে কি সাধারণ মানুষজন তাদেরকে ভয় পাবে?
শোনেন, একটা কথা কি, পুলিশ, আনসার, বিডিআর এদের মনের ভিতরে কি আছে কেউ বলতে পারে না।
হ্যাঁ।
যদি মন পরিষ্কার থাকে তাহলে পোশাকও লাগে না।
হ্যাঁ। হ্যাঁ।
এমনি মন পরিষ্কার থাকলে মানুষের সঙ্গে মিলেমিশে ভালোভাবে চলতে পারবে, অসুবিধা হবে না।
হ্যাঁ।
এখন দুষ্কৃত যারা, যারা ক্রিমিনাল, তাদের তো ধরতে হবে, তাই নাকি?
হ্যাঁ। হ্যাঁ।
নাহলে সাধারণ একটা নিরীহ মানুষকে খুন করে একজন ক্রিমিনাল পালাই যাবে, তাদের কি পুলিশ ধরবে না?
হ্যাঁ।
ধরতে হবে। পুলিশ ধরবে, আইন আছে দেশে, আইনের মাধ্যমে আদালতে নেবে, তার বিচার হবে, বিচারে যা হয় হলো। কিন্তু মেন কথা হচ্ছে যে পোশাকও ওই ধরন, তবে সাধারণ পোশাক দিলে হয়তো এ দেশের মানুষ কী মনে করবে জানি না। তবে পোশাক দিতে হবে মানসম্পন্ন এবং যাতে জনগণ কিছুটা না হলেও চিন্তা করে যে উনি পুলিশের লোক।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ। ভালো।
আপনাকেও ধন্যবাদ।